আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগত। আজকের পর্বে এমএস ওয়ার্ডের আরও কিছু গুরুত্বপূর্ণ টুলস নিয়ে আলোচনা করব। বিগত পর্ব না দেখলে অবশ্যই দেখে নেবেন, কারণ ধারাবাহিকতা না থাকলে ভালোভাবে আয়ত্ত করতে পারবেন না। গত তিনটি পর্বে আমরা এমএস ওয়ার্ডের হোম মেনুর গুরুত্বপূর্ণ টুলস বা রিবন অপশন নিয়ে আলোচনা করেছি। এর মধ্যে clipboard, font section, paragraph, editing option ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের পর্বে আমরা ইনসার্ট মেনু নিয়ে আলোচনা করব। আমরা ইনসার্ট মেনুতে ক্লিক করছি। ইনসার্ট মেনুর মধ্যে ঠিক সেম হোম মেনুর মতো অনেকগুলো অপশন রয়েছে, যেমন page section, table section, illustration, media, link, comment, header and footer, text, symbol. আমরা প্রথমে টেবল নিয়ে আলোচনা করব। আপনি যখন টেবলের ড্রপ ডাউন অপশনে ক্লিক করবেন তখন এই ধরনের একটি উইন্ডো আপনাকে দেখাবে। আপনি চাইলে আপনার মতো করে মাউসের কার্সর পয়েন্টটা নিয়ে যাওয়ার পর এভাবে করে আপনি টেবলটা ক্রিয়েট। টেবলের মধ্যে মূলত দুইটি অংশ আমরা দেখতে পাই, একটি হচ্ছে কলাম আরেকটি হচ্ছে রো। এরপরে যে অপশনটি দেখতে পাই সেটা হচ্ছে সেল। আমরা যেটা লম্বালম্বি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কলাম, আর পাশাপাশিটা হচ্ছে রো। সেই সাথে কলাম এবং রো যেটার মধ্যে মিলিত হয়েছে সেটা হচ্ছে সেল। যেমন আমি এই পরিমাণ নিচে ড্র্যাগিং করছি কিংবা পাশে করতে পারি, পাশে করলে কিন্তু আপনার কলাম বাড়বে। আর যদি আপনি নিচে এভাবে দুইটা রাখেন তাহলে দুইটা হবে, তিনটা হলে তিনটা হবে, চারটা হলে চারটা হবে। এখন যেটা আপনি এভাবে লম্বালম্বি দেখছেন সেটা হচ্ছে কলাম, আর পাশাপাশিটা হচ্ছে রো। আমরা যখন কলাম কিংবা রো ক্রিয়েট করব, একই সাথে আমরা যখন টেবল ক্রিয়েট করব তখন উপরের মেনুতে দুটি মেনু যুক্ত হবে, একটি হচ্ছে ডিজাইন আর একটি হচ্ছে লেআউট। ডিজাইনের মধ্যে কি রয়েছে? ডিজাইনের মধ্যে রয়েছে table style, shading, border style, pen colour, এরপর রয়েছে বর্ডার পেন্টার। এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা শেডিং কালার নিয়ে হোম মেনুতে আলোচনা করেছি। এরপরও আমরা টেবলের মধ্যে কিভাবে শেডিং কালার অ্যাপ্লাই করতে হয় সে বিষয়টা আপনাদেরকে শেয়ার করব। তাহলে টেবল অপশন থেকে ড্র্যাগিং করে আমরা টেবল ক্রিয়েট করতে পারবো। এছাড়াও আমরা ইনসার্ট টেবলের মাধ্যমে টেবল ক্রিয়েট করতে পারবো, সেটা আমরা দেখব কিভাবে করতে হয়। আমরা টেবলে ক্লিক করছি, এরপর আমরা ইনসার্ট টেবলে ক্লিক করব। ইনসার্ট টেবলে ক্লিক করার পর দেখেন নাম্বার অফ কলাম এবং নাম্বার অফ রো।
অর্থাৎ আপনি কয়টি কলাম চাচ্ছেন কিংবা কয়টি রো চাচ্ছেন। তাহলে আমি 5টি কিংবা 3টি কলাম দিব, এরপর হচ্ছে রো দিব 8টি। এরপর আপনি যখন ওকেতে ক্লিক করবেন তাহলে আপনার 3টা কলাম এবং 8টি রো আপনাকে দেখাবে। এরপরের কাজ হচ্ছে আপনি ডিজাইন কিংবা লেআউটে কাজ করা। যখন আপনি টেবল ক্রিয়েট করবেন তখন আপনাকে এই দুইটা অপশন দেখাবে। এখন আসি, আপনি যদি পুরা টেবল সিলেকশন করতে চান তাহলে এই বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার পুরা টেবলটি সিলেকশন হয়ে যাবে। আপনি যদি টেবলকে এতটুকুতে বাড়াতে কমাতে চান তাহলে আপনি হোম মেনুতে যাবেন। হোম মেনুতে যাওয়ার পর এখান থেকে ঠিক সেম আপনি ইনক্রিজ ফন্ট সাইজ এবং ডিক্রিজ ফন্ট সাইজ এটা এই অপশনটি অ্যাপ্লাই করবেন, তাহলে বাড়বে এবং কমবে। ডিজাইন মেনুতে আসার পর এখানে দেখেন টেবল স্টাইল রয়েছে, আপনি চাইলে টেবল স্টাইলগুলো অ্যাপ্লাই করতে পারেন। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের টেবল স্টাইল রয়েছে। এছাড়াও আপনি শেডিং কালার ইউজ করতে পারেন। আপনি চাচ্ছেন যে প্রথম যে রোটা রয়েছে আপনি ওখানে শেডিং কালার ইউজ করবেন, তাহলে আপনি শেডিং কালার ইউজ করতে পারেন। এখানে আপনি লিখতে পারেন যে নেম। এরপর আপনি পরের টেবলে যাওয়ার জন্য কিবোর্ড থেকে ট্যাব প্রেস করবেন। কিবোর্ডের একটি কি রয়েছে ট্যাব, আপনি এই ট্যাবটা প্রেস করলে ধাপে ধাপে পরের কলামে চলে যাবে। এরপর আমরা দিব মোবাইল, এরপর আমরা অ্যাড্রেস। তাহলে এভাবে করে আপনারা শেডিং কালার ইউজ করতে পারেন। এখন আপনি এগুলোকে সেন্টার কীভাবে করবেন, আপনি পুরোটা সিলেকশন করবেন, হোম মেনুতে আসবেন, ঠিক সেম আগের কাজ। আমরা ডিজাইনে আসবো। ডিজাইনে আসার পরে আমরা চাইলে আমাদের ইচ্ছা মতো আমরা শেডিং কালার ইউজ করতে পারবো। চাইলে এখান থেকে এই ধরনের শেডিং কালার ইউজ করতে পারি, কিংবা আমরা এভাবে নির্দিষ্ট একটি কলামকে শেডিং কালার ইউজ করতে পারি। এরপর রয়েছে বর্ডার স্টাইল। আপনি চাচ্ছেন এ ধরনের বর্ডার লাগবে না, আপনি চাচ্ছেন অন্যভাবে বর্ডার স্টাইল অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি বর্ডার অপশনে যাবেন। এখানে যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি সিলেকশন করে অ্যাপ্লাই করবেন। যেমন আমি একটা দেখাচ্ছি, যেমন আমি চাচ্ছি এটা অ্যাপ্লাই করব, জাস্ট এটার উপর ক্লিক করবেন, তখন আপনার মাউসের কার্সর পয়েন্টটা এ ধরনের পরিবর্তন চলে আসবে, যে এখানে বর্ডার পয়েন্টার, এটাকে বলে বর্ডার পয়েন্টার। আপনি জাস্ট এটাকে অ্যাপ্লাই করবেন এভাবে, তাহলে আপনার বর্ডারগুলো এভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। এভাবে করে আপনি বর্ডার স্টাইল অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি আবার তুলে দিতে চান তাহলে বর্ডার প্রিন্টারে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার এই অপশনটি উঠে যাবে, ঠিক সেম আগের মতো চলে আসবে। এখন যদি আপনি এটাকে আগের অবস্থায় নিয়ে যেতে চান তাহলে আপনি এখান থেকে এই যে প্রথমটা সিলেকশন করে ঠিক সেম আপনি অ্যাপ্লাই করবেন।
এভাবে করে আপনারা টেবলের ডিজাইন অপশনগুলো ইউজ করতে পারেন। এরপর রয়েছে আপনি যদি কালার চেঞ্জ করতে চান তাহলে কালার চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো একটি কালার অ্যাপ্লাই করতে পারেন এবং এখান থেকে আপনি পিটিটা বাড়াইতে কমাইতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি করতে পারবেন। এখান থেকে এই ধরনের চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই, জাস্ট আপনি অ্যাপ্লাই করবেন। আশা করি আপনারা এই বিষয়টি ক্লিয়ার হয়েছেন। এরপরে রয়েছে বর্ডার। বর্ডারের মধ্যে কি রয়েছে, আপনি চাইলে এখানে bottom border, top border, left border, right border এগুলো ইউজ করতে পারেন। এক্ষেত্রে আপনার এখানে যেটা সিলেকশন করা থাকবে সেটি অ্যাপ্লাই হয়ে যাবে। যেমন আমি যদি চাই এটাকে অ্যাপ্লাই করব, বর্ডার অপশনে যাবেন, দেখেন এখান থেকে আপনার কার্সর পয়েন্টটা যেখানে থাকবে সেটাই সিলেকশন হয়ে যাবে। যেমন আমি এই পুরোটা চাচ্ছি, দেন বর্ডারে যাবেন, দেখেন অল বর্ডার দিলে অল বর্ডার হয়ে যাবে। Right border, left border, top border, bottom border. এই বিষয়গুলো নিয়ে হোম পর্বে আলোচনা করা হয়েছে। যেহেতু এখানে এই অপশনটা আসছে বিধায় আপনাদেরকে দেখানো হচ্ছে। তাহলে আপনারা বর্ডার স্টাইল কিভাবে করতে হয় সেটা পারবেন, পেন কালার কিভাবে ইউজ করতে হয় সেটা পারবেন, বর্ডার কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা পারবেন, সেই সাথে শেডিং কালার কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আপনারা আশা করি ভালো করে করতে পারবেন। এরপর আমরা আলোচনা করব লেআউট নিয়ে। আমরা যখন লেআউটে ক্লিক করছি তখন আমরা অনেক ধরনের সেকশন ভিত্তিক অনেকগুলো টুলস কিংবা রিবন আমরা দেখতে পাচ্ছি। প্রথমে রয়েছে টেবল, এরপর রয়েছে ড্র, এরপর রয়েছে রো অ্যান্ড কলাম, এরপর রয়েছে মার্জ। আমরা ধাপে ধাপে সবগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে সিলেকশন। এখানে আপনি সেল সিলেকশন করবেন কিংবা কলাম সিলেকশন করবেন কিংবা রো সিলেকশন করবেন কিংবা টেবল সিলেকশন করবেন। এই বিষয়গুলো সিলেকশন করার জন্য কিছু বাটন দেওয়া আছে, কিছু টুলস দেওয়া আছে। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো মাউস দিয়ে মাউসের কার্সর পয়েন্টের সাহায্যে সিলেকশন করতে পারেন। যেমন আমি এই রোটা সিলেকশন করব, তাহলে আমি করে ফেললাম। এরপর হচ্ছে আমি ড্র্যাগিং করে মাউসের লেফট বাটন দিয়ে এই টেবলটা সিলেকশন করব, তাহলে আমি সেটাও করে ফেললাম। এভাবে করে আপনি টেবল, কলাম, রো সিলেকশন করতে পারেন। এছাড়াও আপনি এখান থেকে সেল সিলেকশন করবেন, অর্থাৎ যে সেলের মধ্যে আপনার কার্সর পয়েন্টটা থাকবে ওটাই সিলেকশন হবে। এরপর আপনি যদি চান কলাম সিলেকশন করবেন, তাহলে যে কলামের মধ্যে আপনার মাউসের কার্সর পয়েন্টটা থাকবে ওটাই সিলেকশন হবে। এরপর হচ্ছে রো, আপনি যদি এই কলামে ক্লিক করেন তাহলে ওই কলামের যে রোর মধ্যে আপনি কার্সর পয়েন্টটা রাখছেন ওটাই সিলেকশন হবে। এরপর হচ্ছে টেবল, টেবল অর্থাৎ পুরো টেবলটা সিলেকশন হয়ে যাবে। এরপর অপশন হচ্ছে প্রপার্টিস, আমরা এই প্রপার্টিস নিয়ে পরে আলোচনা করব। এরপর রয়েছে ড্র টেবল। ড্র টেবলের কাজ কি? ড্র টেবলটা কিন্তু আবার ইনসার্টের টেবলের এই অপশনের মধ্যেও রয়েছে। আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারেন অথবা আপনি এখান থেকেও ইউজ করতে পারেন লেআউট থেকে ড্র টেবল। ড্র টেবলটা হচ্ছে আপনি ইচ্ছামতো ড্র করতে পারেন। যেমন আমি এই ড্র টেবলে ক্লিক করছি, দেন এই যে এই জায়গার মধ্যে আমি একটা টেবল ক্রিয়েট করব।
তাহলে এখানে একটা টেবল ক্রিয়েট হয়ে গেল। এই ধরনের কালার আসার কারণ হচ্ছে আমরা ডিজাইনের মধ্যে এই বর্ডারটা অ্যাপ্লাই করছি বিধায় এটা এখানে শো হচ্ছে। আমরা এটা চেঞ্জ করে দিতে পারবো, যে বর্ডার স্টাইলে ক্লিক করব, দেন এখানে ক্লিক করব, আমরা এগুলো অ্যাপ্লাই করে দিব, তাহলে আমার বর্ডার স্টাইলটা অ্যাপ্লাই হয়ে যাবে। এখন আপনি চাচ্ছেন ড্র টেবলের সাহায্যে এই টেবলটাকে ভাগ করবেন বিভিন্নভাবে, রো করবেন, তাহলে রো করে ফেললাম। তারপর হচ্ছে কলাম করবেন, কলাম করলাম। এভাবে করে আপনি ড্র টেবলটা অ্যাপ্লাই করতে পারেন। আপনি চাইলে মাঝখান থেকে এভাবে একটা লাইন অ্যাপ্লাই করতে পারেন, কিংবা এভাবে করতে পারেন, কিংবা এভাবে করতে পারেন। এভাবে করে আপনারা ড্র টেবলটা অ্যাপ্লাই করবেন। এরপর রয়েছে ইরেজার, অর্থাৎ মুছে ফেলা। আপনি কোনো টেবলের কোনো রো কিংবা সেল কিংবা যে কোনো একটি নির্দিষ্ট পয়েন্টকে আপনি ইরেজ করবেন, এক্ষেত্রে আপনি ইরেজার ক্লিক করবেন। আমি যখন ইরেজারে ক্লিক করছি তখন আমার মাউসের কার্সর পয়েন্টটা কি হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। আপনি চাইলে এভাবে করে এগুলোকে ইরেজ করতে পারেন, মুছে ফেলতে পারেন। ঠিক আছে, এই যেভাবে মুছে ফেলবেন। আপনি চাইলে এই যে এই অপশনগুলোর মধ্যে থেকে যে কোনো দুইটা সেলকে এভাবে ইরেজ করতে পারেন। এভাবে করে আপনারা ইরেজার অপশনটি ইউজ করতে পারেন। এরপর হচ্ছে ডিলিট করা, অর্থাৎ আপনি কলাম, রো, সেল কিভাবে ডিলিট করবেন। আমরা যখন ডিলিট অপশনে ক্লিক করছি তখন চারটা অপশন দেখা যাচ্ছে। একটা হচ্ছে ডিলিট সেল, একটা হচ্ছে ডিলিট কলাম, আর একটা হচ্ছে ডিলিট রোজ, আর একটা হচ্ছে ডিলিট টেবল। আপনি যদি সেল ডিলিট করতে চান তাহলে যে সেলটার মধ্যে আপনি মাউসের কার্সর পয়েন্টটা রাখবেন ওই সেলটাই ডিলিট হয়ে যাবে। যেমন আমি এখানে এইচ দিচ্ছি, এখানে দিব জে, আমি জেটা ডিলিট করব, তাহলে আপনি জের মধ্যে মাউসের কার্সর পয়েন্টটা রেখে ডিলিট অপশনে যাবেন, দেন ডিলিট সেল, দেন ওকে। তাহলে দেখেন যে সেলের মধ্যে রয়েছে সেটা ডিলিট হয়ে গেল। আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাক আসছি। এরপর হচ্ছে ডিলিট কলাম। আমি এই কলামের মধ্যে আমার মাউসের কার্সর পয়েন্টটা রয়েছে, তাই আমি ডিলিট কলামে ক্লিক করছি, তাহলে কি হয়ে গেল, ডিলিট কলামটা আমার এই পাশটা ডিলিট হয়ে গেল। আমি আবার কন্ট্রোল জেড দিচ্ছি। এরপর হচ্ছে ডিলিট রো, তাহলে দেখেন যেটার মধ্যে আমি টাইপ করছি ওই রোটা আমার ডিলিট হয়ে গেল। এরপর হচ্ছে ডিলিট টেবল, পুরো টেবলটা ডিলিট হয়ে যাবে। এরপর অপশন হচ্ছে যে ইনসার্ট অ্যাবাভ, অর্থাৎ আপনি যদি উপরে কোনো ইনসার্ট করতে চান, রোকে ইনসার্ট করতে চান, তাহলে সেটা ইনসার্ট হবে। যেমন আমি এখানে ক্লিক করছি, দেখেন উপরেরটা ইনসার্ট হয়ে গেল। আপনি যদি নিচে চান তাহলে ইনসার্ট ভ্যালু, ইনসার্ট ভ্যালুতে ক্লিক করবেন, তাহলে ইনসার্ট ভ্যালু চলে আসবে, অর্থাৎ নিচে একটি রো ক্রিয়েট হবে। এরপর আপনি যদি কলাম বাড়াতে চান তাহলে ইনসার্ট লেফট, লেফটে হলে লেফট আর রাইটে হলে রাইট। এরপর হচ্ছে মার্জ সেল, আপনি অনেকগুলো সেলকে একত্রিত করবেন, একসাথে করবেন, এক্ষেত্রে আপনাকে মার্জ সেলটা ইউজ করতে হবে। আপনি পুরোটা সিলেকশন করবেন, দেন এখান থেকে মার্জ সেল, তাহলে পুরোটা সিলেকশন হয়ে গেল। অথবা এভাবে করে দেখেন, এখানে কিন্তু কোনো টেক্সট নেই, জাস্ট মার্জ সেল। এরপর হচ্ছে স্প্লিট সেল, অর্থাৎ আপনি কোনো একটা সেলের মধ্যে কলাম এবং রো নেবেন। এক্ষেত্রে আপনি স্প্লিট সেলে ক্লিক করবেন, যে আপনাকে বলা হচ্ছে নাম্বার অফ কলাম এবং নাম্বার অফ রো। আপনি এখানে তিনটা কলাম দিবেন, এখানে দিবেন দুইটা রো, দেন ওকে। তাহলে দেখেন আমার তিনটা কলাম হয়ে গেল এবং দুইটা রো চলে আসলো। এরপর অপশন হচ্ছে স্প্লিট টেবল, অর্থাৎ একটা টেবলকে ভাগ করে ফেলা, দুই ভাগে ভাগ করা। আমি এই অপশন থেকে যেমন এখানে কিছু টাইপ করছি, এরপর আমি স্প্লিট টেবল ক্লিক করছি, দেখেন আমার কলামটা দুই ভাগে ভাগ হয়ে গেল। তাহলে আমরা আজকে শিখছি কিভাবে টেবল নিতে হয়, টেবল নেওয়ার পর ডিজাইন মেনুর কাজগুলো কিভাবে করতে হয়, সেই সাথে লেআউটের বেশ কিছু গুরুত্বপূর্ণ টুলস নিয়ে আলোচনা করা হয়েছে। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।